Good morning everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে মঙ্গলবার আর এখন সকালবেলা সাড়ে আটটা বাজে, আর বাইরে কি পরিমাণ রোদ তাই দেখো। দেখে মনে হচ্ছে যে এটা এখন সকালবেলা, মনে হচ্ছে না বারোটা একটা হবে, দুপুর মনে হচ্ছে, কিন্তু না, একদম টানা রোদ, কিন্তু একদম ঠান্ডা ওয়েদারটা। কালকে সারা রাত ধরে ঝড় বৃষ্টি হয়েছে, কালকে তো তোমাদের সাথে শেয়ার করলামই কেমন বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হয়েছে। ওয়েদার একদম ঠান্ডা, ফুরফুরে ওয়েদার। তো কালকে যা কেচেছিলাম জামা কাপড়ের মেলা ছিল, তোমরা তো দেখেইছিলে, তো সেগুলো কিছু কিছু শুকায়নি, যেগুলো ঘরে ছিল সেগুলোই মেলে দিচ্ছি এখন বাইরে। আগে সকালবেলা দেখলাম এত সুন্দর রোদ আছে, মানে আধা ঘন্টা যদি এই রোদে রাখা যায়, হাওয়া আর রোদ দুটোই চলছে একসাথে, হ্যাঁ তো শুকিয়ে যাবে। তো ঘুম থেকে উঠে এসে আমি দেখো চুলটাও খুলিনি, ওইভাবেই আমি আগে চোখ ডলতে ডলতে চলে আসলাম জামা কাপড় মেলতে। দেরি করে ঘুম থেকে উঠেছি, কালকে রাত্রেবেলা কারেন্ট জ্বালাচ্ছিল এত, মানে ঘুমাতে ঘুমাতে অনেক রাত হয়ে গেছে। তো তারপর মুখ ধুয়ে ফ্রেশ হয়ে আসলাম, আমার জন্য চা বসিয়েছি আর বাবাইকে হরলিক্স দিলাম। আজকেও বায়না করছিল চিড়ে দই খাবে বলে, তাই আমি দিলাম না। প্রত্যেক দিন চিড়ে দই কেন খাবে, একদিন ছাতু খাবে, একদিন হরলিক্স খাবে, একদিন চিড়ে দই খাবে, এইভাবেই খাবে, তাই না? হ্যাঁ, তো তাই দিলাম, <laughs> জোর করে দিয়েছি। এবার বলছে আমি তাহলে টপ বিস্কুট খাবো না, আমাকে গুড ডে বিস্কুট দাও, তাই দিয়েছি। তো খেয়েছে, এখন বলছে যে আরও কটা দাও, তাই সেইটাই বাটিতে দিয়ে রেখেছি। এখন আর খেতে পাচ্ছে না, এক গাদা নিয়ে বিস্কুট আর পাচ্ছে না খেতে, কারণ ওই যে ট্রিট এনেছিল দোকান থেকে কিনে, এক ধরনের বিস্কুট হয় তার ভেতরে চকলেট দেওয়া, সেটা দিয়ে হরলিক্স খাচ্ছে ও। আর আমি এবার চা খেয়ে, চা মুড়ি বিস্কুট আমি খেলাম, খেয়ে এবার চলে আসলাম বিছানা তুলতে। আর ওর বলটা দেখবে ঘরের যেখানে সেখানে মানে এরমভাবে ফেলানো থাকে, মানে যেখানেই ও পায় বলটা নিয়েই সবসময় খেলতে থাকবে। আর এখন ফুটবল খেলায় ভর্তি হয়েছে, আরও মানে যেন সারাদিন বলটাকে আর কাজ ছাড়া করে না, মানে ওই ঘুরবে ফিরবে, পড়াশুনো করবে, একটু সাইকেল চালাতে যাবে, দোকানে যাবে, আর বাড়ি আসবে আর বল পেটাবে, এছাড়া আর ওর কোনো কাজ নেই। সব সারাদিন ঘরের মধ্যে বলটা নিয়ে পায়ে পায়ে থাকবেই দেখবে, মানে খেতে বসে ডাইনিং টেবিলে তাও পায়ের তলায় ওর বলটা থাকবে। তো আমি বলছি যে ওকে যা বলটা নিয়ে যা, ওখানেই দাঁড়িয়ে রয়েছে, কিন্তু এবার ক্যামেরার সামনে আসতে চাচ্ছিল না, বলছে আমাকে বল, তখন থেকে বলছে মা বলটা দাও বলটা দাও, তারপরে পা দিয়ে ঠেলে দিলাম, তাই নিয়ে চলে গেল বাইরে। মানে ও ক্যামেরার মধ্যে আসবে না, ওর নাকি লজ্জা লাগে, সবাই দেখে নেবে। হ্যাঁ, তো আমি বললাম যা এবার তুই খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার ওই ঘরে গিয়ে একটু বই নিয়ে বস। কিছুতেই তো আজকে পড়ার ইচ্ছা নেই, যেহেতু আজকে মঙ্গলবার, আজকেও ছুটি থাকে, সকালেও পড়া নেই, বিকেলেও স্যারের কাছে পড়া নেই। কালকে বুধবারে পড়া, তাও আবার বিকেলবেলা, তাই বলছে রাত্রে পড়ে নেবো আর কালকে সকালে পড়বো, আজকে ছুটি দাও। তাই আমি বলছি দেখ একটু বস। তো পড়লো তো নাই, ওই বই নিয়ে আমার ভয়তে একটুখানি বসেছিল, কিন্তু একটা পড়াও মুখস্থ করেনি, এখন গিয়ে ঘরে বসেছে। আর আমি এদিকে টেবিলটা পরিষ্কার করে নিচ্ছি, এখানে বসে চা মুড়ি খেলাম তো। আর ফ্যান ছেড়ে মুড়ি খেতে গেলে একটা দুটো মুড়ি নিচে পড়বেই, আর ওই মাসে এসে যখন ঘর ঝাড় দেয় তখনই এক গাদা মুড়ি জমা হয়, আর মানে মানে ছড়িয়ে যায় চারিদিকে টেবিলের তলায়। আর এখন বাজার তো মানে বাড়িতে করাই থাকে, ওই জন্য সকালবেলা উঠেই আমার ভাবতে হয় না যে কী রান্না করব। রাতে আগের দিন রাতেই ভেবে রেখে দিই যে আজকে মাছ রান্না করব কি ডিম রান্না করব বা কোন মাছটা রান্না করব, কি দিয়ে রান্না করব। হ্যাঁ, তবে সবজিটা বা ডাল কিছু রান্না করবো কিনা সেটা অবশ্য পরের দিন সকালেই ভাবি। তো আজকেও যেমন কালকে রাত্রেবেলায় বাবার সাথে কথা বলে ডিসাইড হয়েই গেছে আজকে পাবদা মাছ রান্না হবে। বাবাই মাছের মধ্যে এখন দেখছি শুধুমাত্র পাবদা মাছটা খাচ্ছে, আর ও গলদা চিংড়িটা খায়, আর পাবদা মাছটা এখন ভালোবাসছে। তো ওই জন্য তোমাদের দাদাভাই কিনে রেখেই গেছে ওই মাছ। তিন রকম মাছ এনেছে, তার মধ্যে ওই পাবদা মাছটাই বাবাই খাবে, আর দু রকম খাবে না। তো আজকে ওটাই বানাবো। কালকে রাত্রে বাবাই বলেছে মা আজকে পাবদা মাছ বানিয়ে দেবে, তারপরে ডিমের ঝোল বানাবে, তো সেই মতোই করব। তাই মাছটাকে ফ্রিজে বের করে রাখলাম, আর ওই পাবদা মাছের বাটির মধ্যেই রেখে দিয়েছিলাম তেলাপিয়া মাছটা, আলাদা বাটি করেই অবশ্য, তবে ঢাকনাটা এক ছিল, মানে একটা বড় টিফিন কারির মধ্যে আর একটা ছোটো টিফিন কারি দিয়ে রেখেছিলাম। তো ওই জন্য ওখান থেকে বের করে তেলাপিয়াটা ফ্রিজে আবার রেখে দিয়েছি, আর পাবদাটাকে জলে ভিজিয়ে রেখেছি। জানলার ওখানটা একটুখানি ঝাড় দিয়ে নিলাম, কারণ কালকে ঝড় বৃষ্টির সময় এই জানলাটা খোলা ছিল, ওই জন্য পুরো জল এসেছে, বাইরের পাতা নোংরা টোংরা ধুলো বালি সব একদম এসেছে, ওই জন্য ওই জায়গাগুলো ঝেড়ে দিলাম। আর ঘরের প্রত্যেকটা জিনিস সকালবেলা আমার এই ঘর মুছে যাওয়ার আগে কিন্তু আমি মুছে দিই। আর কালকে যেহেতু ঝড় বৃষ্টি হয়েছে, জানলা খোলা ছিল, দুটো জানলাই খোলা ছিল, ওই রান্নাঘরের জানলাটা আর এই পাশের জানলাটা, মানে সোজাসুজি বারান্দার জানলাগুলো, ঘরেরও খোলা ছিল। তো ওই জন্য সমস্ত জিনিসে মনে হচ্ছে একটা ধুলোর আস্তরণ পড়েছে। প্রথম দিকে তো আর বৃষ্টি হয়নি, প্রথমে আগে উঠেছিল ঝড়, তারপরে হয়েছে বৃষ্টি, ওই জন্য ধুলোও উড়েছে। তাই সমস্ত কিছু একটু ভালো করে আজকে আবার মুছে নিচ্ছি। তো এগুলো প্রত্যেক দিনই মোছা হয় অবশ্য, তবে আজকে একটু বেশি ভালো করে মুছতে হচ্ছে, যেহেতু ধুলো দেখা যাচ্ছে। অন্যদিন ধুলো দেখা যায় না, তাও আমি ওপর থেকে ওপর থেকে প্রত্যেক দিন মুছে নিই, তাহলে না একবারে যেই ধুলোর আস্তরণটা পড়ে দাগ হয়ে যায় সেটা হয় না। আর আমার ঘরের বেশিরভাগ জিনিসগুলোই দেখো এরকম কালচে কালারের, এবার কালচে কালারের ওপরে যদি একটুখানিও ধুলো পড়ে তাহলে খুব বাজে দেখায়, আর চোখেও লাগে, দেখতে পাওয়া যায়। আর এই সুর একটা শু ক্যাবিনেটটাকে মানে প্রত্যেক দিন মুছতে হয়, কারণ এটাই বেশি ধুলো পড়ে, কারণ একদম দরজার সামনে, দরজাটা খোলাই থাকে বেশিরভাগ সময়, এখান থেকে আসা হয়, জুতো টুতো রাখা হয়, ওই জন্য। তো সমস্ত কিছু মুছে নিলাম। এবার চলে আসলাম বাবাইয়ের ঘরে। আর বাবাই বললাম না নমো নমো করে একটা বই নিয়ে বসেছিল এতক্ষণ ধরে, এখন আবার সাইকেল নিয়ে একটা বন্ধু এসে ডাকলো, তার বাড়ি চলে গেল। এবার আমি ওয়ার্ড্রপটা মুছে নিচ্ছি, টিভিটাও মুছে নিলাম। আর এই পাশে শোকেস, শোকেসের উপরে কিছু জিনিসপত্র থাকে সেগুলো সব মুছে নেব। আর যেহেতু কালো কালো কালারের উপরে ধুলো বেশি পড়ে, ওই জন্য এই জিনিসগুলো বেশি মুছতে হয় প্রত্যেক দিন।
আর আর এই প্রত্যেক দিন মোছার অভ্যাসটা না আমার একদিকে ভালোই, একবারে বেশি কষ্ট হয় না। যে আগে ওই সপ্তাহে মাসে একবার যদি ঘর ঝাড়া মোছা করতাম তাহলে কিন্তু খুব কষ্ট হতো আমার। যখন আগের ঘরটা ছিল তখন তো আরও ধুলো পড়তো, আরও কষ্ট হতো। এবার ওই প্রত্যেক দিন ধুলো পড়তো বলে আমার মুছতে মুছতে একটা অভ্যাস হয়ে গেছে। এখন এই নতুন বাড়িতে এসেই তাই সেই অভ্যাসটাই আমার রয়ে গেছে। ওই জন্য সমস্ত কিছু সকালবেলা উঠে চা খাওয়ার পরে এই কাজটা আমি করি। প্রত্যেক দিন ভিডিও শ্যুট করে দেখানো হয় না, আজকে ভাবলাম একটু শ্যুট করি। তো চলো, আর মাসি এসে যাবে এখনই আর খানিকক্ষণ পরেই, আর আমি রান্নার দিকে ঢুকলে আর এগুলো করতে পারবো না। তো চলো আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই, তারপরে আসছি। এখন আমার সমস্ত ঘর গোছানোর কাজ কমপ্লিট হলো। আর চাল বের করে নিলাম, চালটা এখন ধোবো, ধুয়ে ভাত বসাবো। হাঁড়িটা এটাও ছিল, হাঁড়িটা মেজে নিলাম। প্রত্যেকদিন হাঁড়িটা আমারই মেজে নিতে হয়, কারণ এই হাঁড়িটাই যবের থেকে কিনেছি নতুন হাঁড়িটা, এটাতেই ভাত রান্না করি। আর ছোটো হাঁড়ি এটাই ঠিক হয়, পারফেক্ট হয় আমাদের। আমি তো একবারে দুবেলা রান্না করে রাখি, দু কোটো চাল রান্না করি, দুবেলা আমাদের খেয়ে আরও এক মুঠো ভাত থেকেও যায়। আর এখানে পাবদা মাছটা ফ্রিজ থেকে বের করে জলে ভিজিয়ে রেখেছি, এখন ধোবো মাছটা। বরফটা কেটে গেছে একদম, মাছটা ধুয়ে নিয়ে আর বেসিনটা ফাঁকা করে নিলাম, ফাঁকা করে মেজেই নিলাম বেসিনটা। এই যে এঁঠো বাসন সব নামিয়ে রেখেছি, টেবিল টেবিল সব পরিষ্কার করলাম, সব কিছু ওকে। শুধু এখন খালি বোতলে জল ভরতে হবে, এখানে সব কটা বোতল খালি। ভাত বসিয়ে দিয়ে তাই বোতলে জল ভরবো। ওদিকে চালটা ধুয়ে ভাত বসিয়ে দিলাম। আর এখন মাছটাকে আমি ধুয়ে নেবো। আর এই মাছের গায়ে না কেমন ছ্যাদলা পড়া থাকে না, তো সেটা না স্কচ ব্রাইট দিয়ে না ঘষলে এটা ওঠানোই যায় না। আর এই কালো দাগটা যদি না ওঠানো হয় তাহলে এটা খেলেও পেটের সমস্যা করে। আর এটা যদি ভাজা হয় এটা সমেত, মানে এটা কেমন তেল তেল ছ্যাদলা টাইপের হয়, ওটা ভাজার সময় প্রচণ্ড পরিমাণে এই পাবদা মাছ ফাটে, ফেটে চোখ মুখ কানা হয়ে যায়। ওই জন্য আমি পুরো একদম খোসা ছাড়িয়ে নিই, মানে উপরের ছালটা একদম ছাড়িয়ে নিই। দেখো মাছগুলো ধোয়ার পরে কি সুন্দর সাদা সাদা একদম ধবধবে করছে, গায়ে কালো কালো কেমন ছোপ মানে ছ্যাদলা টাইপের থাকে, মানে ছিল। আজকে দেখো ঘষার পরে একদম সাদা ধবধবে সাদা হয়ে গেছে। একটু লবণ হলুদ মাখিয়ে রাখি। ওদিকে তো ভাত বসিয়ে দিয়েছি। আর এখন ফ্রিজ থেকে দেখি সবজি কিছু বের করবো, মানে বেগুন দিয়ে মাছটা ভাবছি রান্না করব।
তো বেগুন বের করব, আর আর কিছু করব না, ডাল টাল রয়েছে ফ্রিজে সব, কালকে টক ডাল করেছিলাম না, সেই টক ডাল আছে। একটা বেগুন, একটা টমেটো আর কাঁচা লঙ্কা বের করি। কাঁচা লঙ্কা এখানেই আছে। হুম, আর একটু ধনে পাতা। এই মাছে তো আলু দেওয়া যায় না, একটু বেগুন দিয়েই করব, সর্ষে বাটা দিয়ে বেগুন দিয়ে ঝোল। বাবা এই মাছটা খায়, ওই জন্য এই মাছটা রান্না করলে তবু দুজনেই খেতে পারবো। আর ফ্রিজে কালকে রান্না করেছিলাম না, ডাল আর টক ডাল করেছিলাম, ভাজাভুজি করেছিলাম, শুধু টক ডাল আছে আর এই পুঁই শাক অল্প একটু আছে। বাবাই খাবে না পুঁই শাকটা, আমি খেয়ে নেবো ওখানে। আর এই যে আম ডাল রয়েছে, ওই জন্য শুধু আজকে দুজন খাবো, মা আর ছেলে। মাছের ঝোলটা করলেই হয়ে যাবে, আর কিছু করা লাগবে না। ফ্রিজ থেকে শসা বের করতে গিয়ে দেখলাম যে এই চিচিঙ্গাগুলো রয়েছে, আর রয়েছে তো ভালো কথা, কিন্তু একটা দিক থেকে দেখছি কেমন পচে যাওয়ার মতন শুরু হয়েছে। দেখবে ঝিঙে আর এই চিচিঙ্গা এগুলো না বেশি দিন ফ্রিজে রেখে দেওয়া যায় না, কেমন নরম নরম হয়ে গলতে শুরু করে। তো ভাবলাম তাহলে এটা ভাজা করে ফেলি, ভাল লাগে কিন্তু একটু পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ভাজা করলে। আর এর মধ্যে যদি একটু কাঁঠালের বীজই দেওয়া যায় আরও ভালো লাগে, চিংড়ি মাছ দিয়ে করলেও ভালো লাগে, কিন্তু কাঁঠালের বীজ এখনও মানে ওঠেনি, এখনও সেই সময় হয়নি কাঁঠালের বীজ খাওয়ার, যেমন শীতকালে হয়। এখন তো সবে ইঁচড়ের সময়, এই ইঁচড় এখনও পাকবে, কাঁঠাল হবে, তারপরে তার বীজ বেরোবে, সেটা শুকাতে শুকাতে শীতকাল হয়ে যাবে। তো শীতকালে ভালো লাগে কাঁঠালের বীজ দিয়ে করি চিচিঙ্গা ভাজা। আর আজকে করব এমনি নর্মাল, শুধু পেঁয়াজ পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ভেজে নেবো খুনি। ভাজার পরে একটুখানি হয়ে যায়, দুটো ছিল। আর বাবাই খাবে না ওটা, আমি খাবো। আর রাত্রেবেলা মা আসবে, মাকে দেবো। তো এখানে যে পেঁয়াজ কাঁচা লঙ্কা কেটে নিলাম আর বেগুন কেটে নিয়েছি। এখানে মাছে দেবো বলে সর্ষের পেস্ট করব। সর্ষের মধ্যে একটা টমেটো দিয়েছি, চার পাঁচ কোয়া রসুন আর কাঁচা আর পাকা লঙ্কা একসাথে নিয়েছি, লবণ হলুদ নিয়েছি, একসাথে পেস্ট করব। আর এই যে চিচিঙ্গা ভাজাটা বসিয়েছি, একটু কালো জিরে ফোড়ন দিয়েছিলাম, আর পেঁয়াজ লঙ্কা আর চিচিঙ্গা, ব্যাস লবণ হলুদ দিয়ে এটা ঢাকা দিয়ে দিয়ে একটু ভাজা করব। এই যে এখন সর্ষের পেস্টটা একদম রেডি। আর এদিকে চিচিঙ্গা ভাজাটাও হয়ে গেছে, দেখেছো বানানোর পরে কয়টুকুনি হয়ে গেছে, একদম একটুখানি, কিন্তু খেতে ভালো লাগে বেশ। আর মাছগুলো অর্ধেকটা ভেজে নিয়েছি, অর্ধেকটা এখন ভাজছি। ফ্রিজে ছিল তো ওই জন্য একটু কড়া করেই ভাজছি, নইলে কেমন একটা নরম নরম লাগে। যদিও পাবদা মাছ এমনিতেই নরম, তারপরে আরও ফ্রিজে ছিল দু তিন দিন, ওই জন্য আরও নরম নরম লাগছে। তারপরে এত মাঝামাঝি ঘষাঘষি করা হয়েছে এর উপর দিয়ে, তো এই যে একদম কড়কড়ে করে ভেজে নিলাম। তেলের মধ্যে ফোড়ন দিয়েছি একটু কালো জিরে, এবার পেঁয়াজ লঙ্কা আর বেগুন দিয়ে একটু নাড়াচাড়া করবো।
পেঁয়াজটা একটু ভাজা ভাজা হওয়া পর্যন্ত একটু ওয়েট করব। রান্না তো আমার প্রায় শেষের দিকে, মাছের ঝোলটা হলেই হয়ে যায়, ওই জন্য সব মশলার কোটোকাটি, লবণ হলুদের কোটোকাটি সমস্ত কিছু ক্যাবিনেটের মধ্যে রেখে দিলাম, মানে গোছানো শুরু করে দিয়েছি রান্নাঘর আর কি, রান্না করতে করতেই। আর শুধু এখন মাছের ঝোলটা হয়ে গেলেই নামাবো, যেই বাটিটা লাগবে সেটাই ওখানে রাখলাম। আর মশলার পেস্টের মধ্যেই লবণ হলুদ সব দেওয়াই রয়েছে, আর অন্য কোনো তো গুঁড়ো মশলা টশলা দেবো না, ওই জন্য আর কোনো কিছু বাইরে রাখার নেই, সব গুছিয়ে একদম কাউন্টার টপটা পরিষ্কার করে মুছে নিলাম। আর একটু ধনে পাতা দেবো, ধনে পাতাটা ধুয়ে রাখলাম, মানে সব রেডি করে রাখলাম হাতের কাছে। এবার মশলাটা কষাবো আর ঝোলটা রান্না করে নেব। পেঁয়াজ আর লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে গেছিলো, এবার সর্ষের পেস্টটা দিয়ে দিয়েছি। আর লবণ হলুদ সমস্ত কিছু আগের থেকে দেয়া আছে পেস্টের মধ্যে, এখন আর কিচ্ছু দেওয়ার প্রয়োজন নেই। সর্ষেটা একটু মানে কাঁচা গন্ধটা চলে গেলে তারপরে ঝোলের জন্য জল দিয়ে দেবো। ব্যাস, এখন ঝোলের জন্য জল দিয়ে দিয়েছি, জল ঝোলটা ফুটে উঠেছে। আর মাছগুলো এখন দিয়ে দিচ্ছি। মাছ দিয়ে তো বেশি ফোটানো যাবে না, ওই জন্য ঝোলটাকে একদম ফুটিয়ে কমিয়ে নিয়েই মাছটা দিলাম। ফুটলেই নামিয়ে দেবো। আর উপর থেকে দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি। ব্যাস, একটু ঢাকা থাক, দু মিনিটে হয়ে যাবে। ব্যাস, এখন আমার রান্না বান্না সব কমপ্লিট, গ্যাস মুছে নিয়েছি, রান্নাঘর পরিষ্কার করে নিলাম। এখন যাবো ডাস্টবিনটা নিয়ে কলে ফেলতে, মানে এখানের থেকে ডাস্টবিন নিয়ে গিয়ে কলে আর একটা ডাস্টবিন আছে তার মধ্যে ফেলে আসবো, খালি করে আসবো। আর বাবার স্নান হয়ে গেল, এখন আমি স্নান করে আসি, পরে দেখা হচ্ছে, চলো। গুড ইভিনিং এভরিওয়ান, এখন সাড়ে সাতটা বাজে, মা এসছে। মা আসার সময় বাবার জন্য এনেছিল ফুচকা, আর কি তাই খেলো বাবাই আর মা খেলো ফুচকা। ফুচকা টুচকা খেয়ে আবার দোকানে গিয়েছে, দোকানে গিয়ে আবার সব কী সব খাবার দাবার কিনে এনে বাবাই খেলো। আর মা এনেছে যে গোল পাউরুটি, কলা, এমনি হাতে তৈরি আটার রুটি। আটার রুটিটা আমি রেখে দিলাম ফ্রিজে, এখন খাবো না। এখন দেখি পাউরুটিটা হয়তো খেতেও পারি, তিনজনে মিলে ভাগ করে। বাবাই দিকে অবশ্য চা দেবো না, ও ফুচকা খেয়েছে। আর চাটা কিন্তু আমি বানাচ্ছি না, মা বাড়ি থেকে নিয়ে এসছে, মানে বাবার দোকান থেকে নিয়ে এসছে চা। বাবার দোকানের চা না দারুণ লাগে। ওমা, তোমার চাই কি মিষ্টি চিনি মেশাবো না এমনি রাখবো?
আচ্ছা, মিষ্টি ছাড়া চা নিয়ে আসে, মারটাই মিশিয়ে দেবো চিনি, আর আমার মারটাই চিনি মেশাবো না, আমারটাই মেশাবো। তো চলো চা খাই, ঘরে গিয়ে খাবো খাবো বাইরে এখানে গরম লাগছে, ঘরে গিয়ে একটু ফ্যানের হয় খাটে বসে বসেই খাবো আজকে। চলো।
ও আমার মনে পড়েছে, বুঝতে পেরেছি কোনটা আমার পড়া মনে আছে, কোন অব্দি পড়া গেছে।
এখন মা বসে আছে ওই ঘরে, আর আমি বাবাকে এই ঘরে বসে বসে পড়াচ্ছি। আর আমি ক্যামেরার দিকে তাকিয়ে দেখছি আমার মুখের অবস্থাটা কি, ভুরু তোলা হয় না অনেক দিন হয়ে গেছে, একদম মুখটা দেখে মনে হচ্ছে জঙ্গল হয়ে গেছে একেবারে। তো গাইস এখন রাত সাড়ে এগারোটা বাজে, আর আমরা এখন শোবো, খাওয়া দাওয়া হয়ে গেছে। বাবাইকে তখন পড়াচ্ছিলাম, তারপরে আর খাওয়া দাওয়া করলাম সাড়ে দশটার সময়। আজকে তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে গেছে। এতক্ষণ বসে মার সাথে একটু কথা বলছিলাম বাইরে, আর এখন ঘুমাতে আসলাম। মা ওই ঘরে শুয়েছে, কারণ মার এসিতে প্রবলেম হচ্ছে, ঠান্ডা লাগে, ওই জন্য এই ঘরে শোবে না, ওই ঘরে শুয়েছে। আমি আর বাবা এখানে শোবো। তো চলো, আর ভিডিওটা জানি না কতটুকু হলো, ছোটো হয়ে গেছে বোধহয়, দেখিও নি আমি এখন এডিট করাও শুরু করিনি। তো চলো কালকে দেখা হবে আর নতুন কোনো ব্লগের সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।